সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ মার্চ মাসের মে মাসের 3 তারিখ। দর্শক রয়েছে চৌবাড়ি হাটে, আর আপনারা দেখছেন দর্শক ষাঁড় বাচ্চা গরুগুলো। দেখা যাক ষাঁড় বাচ্চা গরুগুলো দেখাই এবং দাম দরের আলোচনা করার চেষ্টা করি যে কেমন দামে দর্শক ষাঁড় বাচ্চাগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। খুব সুন্দর একটি ষাঁড় বাচ্চা আমরা দেখতেছি বা টার্গেট করা হয়েছে আর কি। দেখা যাক কেমন দাম চাই। অনেকগুলোই কিন্তু আজকে বাচ্চা আমরা দেখতেছি।
পছন্দ হলে দাম করতে হবে, দাম না করলে কে দিবে?
দেখি আমরা ধীরে ধীরে দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দর্শক আসসালামু আলাইকুম ভাই, কয়টা আজকে?
আরে ভাই লিবেন। সালাম। এটা পাকিস্তান 14টা ছিল, দুটা বিক্রি করেছি।
14টা ছিল, দুইটা বিক্রি হয়ে গেছে।
ওই যে দুটা বিক্রি করেছি, আর এখন
কেমন দামে বিক্রি হলো আগে ওইটাই শুনি।
ওই দুটা 1,82,000।
1,82,000 দুইটা। একটু সাইড দেন তো ভাই। 1,82,000-এ এই দুইটা দর্শক বিক্রি হয়ে গেল। বড়টা দাঁতে আসছে, দুই দাঁতা।
কেবল দুই দাঁত,
চাচ্ছেন কত ভাই বড়টা?
ওটা 270।
2,70,000।
আলোচনা সকলকে বিক্রি করা হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম করা হবে। হ্যাঁ, 2,70,000।
হ্যাঁ অবশ্যই হবে।
এইটাকে নিয়ে যে যত্ন করা লাগবে না, পাকিস্তানি যত্ন করা লাগবে নিয়ে যে।
পাকিস্তানি মাল, পাকিস্তানি। যত্ন করে। এই যে আর কান গালা দেখেন, এক হাত এক হাত কান।
চাচ্ছেন কত এটা ভাই?
এটা 65।
হ্যাঁ, 165। এটা বেচা দাম আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা হবে।
মার্শাল্লাহ। এগুলো কেমন রেট এই দুইটা?
এ দুটা এলে ধরেন 150 করে চা আছে, 45 করে চা দাম।
হ্যাঁ, 1,45,000 করে চাওয়া দাম। আচ্ছা, ওই লাস্টেরটা একটু দেখবো, চলেন
আসেন আসেন আসেন,
লাস্টেরটা দেখি। লাস্টেরটা
অবশ্যই দেখবেন। দেখো এই ভাইয়া, মানুষ ঢুকবে, গরু বাইরে, মানুষ ভিতরে ঢুকবে,
এইটা জাতে কি ভাই?
গরু বাইরে।
এটা কি জাত?
ব্রাহ্মার পরে আর স্থান, এই 100 সাইওয়াল।
ব্রাহ্মার পরে স্থান। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, মানুষ বলবে ব্রাহ্মা, কিন্তু আমি বলবো 100 সাইওয়াল।
আচ্ছা, চাওয়া দামটা কত?
কেন যেহেতু আমরা ব্যবসা করি মাল।
আচ্ছা, 100 শাহিওয়াল, ব্রাহ্মার পরে স্থান। কত চাইলেন?
এটা 165 চা দাম, 150 হলে
1,65,000 চাওয়া দাম, 150 হইলে বিক্রি করবে। 1,50,000 দর্শক বিক্রি করার নিয়ত। আচ্ছা ঠিক আছে, আমরা আরো যে গরুগুলো রয়েছে হাটে সেগুলো দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করি। মার্শাল, আজকে কিন্তু প্রচুর পরিমাণের আমদানি আমরা দেখতেছি।
গরু 1% আমদানি নাই।
দাম আজকে কম আছে নাকি? কয়টা আজকে নিয়ে আসা হয়েছে? 17টা। আচ্ছা দর্শক, আমরা গরুগুলো একটু দেখাই আপনাদের, যাতে করে আইডিয়া করতে পারেন যে কেমন কোয়ালিটির গরু এখানে দর্শক আমদানি রয়েছে। সবগুলোই কিন্তু শাহিওয়াল বাচ্চাগুলো, তবে 100 শাহিওয়াল এর মধ্যে হয়তো একটু কম রয়েছে।
হ্যাঁ, এগুলো 100।
এগুলো 100। হ্যাঁ, আসলে সাইড থেকে যদি নাভি টাভি দেখা যাইতো তাহলে বেশি ভালো হইতো।
ভালো খেয়াল করছিস রে। এরা এরা দিলসান বাচ্চা, এরা দিলসান বাচ্চা, বাচ্চা নাকি দেখেছেন কাপড়ি পাহাড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা চাইলেন কত ভাই?
এটা দাম চাচ্ছি 1,65,000।
1,65,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন দাম বলছে কাস্টমাররা? বেচার নিয়তে দাম বলেন।
ওইলা ভোগা দেওয়া পড়তে হয়।
না না,
আচ্ছা, চাওয়া দাম 125।
চা দাম 25 দাদা,
আচ্ছা, এইটা চাওয়া দাম 125, বেচা কিনা কতর মধ্যে?
আপনি বলেন।
110 হলে বিক্রি করে
না না,
10 হইলে বিক্রি করে দেওয়া হবে। হ্যাঁ?
বেচবো না এটা।
80। তো
যাক, বিক্রি হয়ে যাক ভাই, বিক্রি হয়ে যাক। আইডিয়া দিলে সুবিধা হবে, কাস্টমার যারা আছে তারা কিনতে পারবে। বেশি দাম চাইলে বেচা কিনা হবে না।
সব রকম বাইরের জিনিস আছে ভাই।
আচ্ছা, এইটা কি? এটা ফ্রিজিয়ান নাকি?
ফ্রিজার 100।
100। এইটা কত?
আর ওই ওর থেকে দেখেন আপনি, এক কোট থেকে দেখেছেন।
দেখি একটু দেখি, দিক থেকে দেখে আসি।
এটা বাহামা বাচ্চা দাদা,
মাশাআল্লাহ, ফ্রিজিয়ান 100। ফ্রিজিয়ানটা কত চাইলেন ভাই?
এটা চাইছে 25,
125। হ্যাঁ, বেচা কিনা কতর মধ্যে?
এটা 10, এটাও 10, 105 হলে দিয়ে দেবো।
10, 1,10,000। 105 হইলে বিক্রি করা যাবে, 100 হইলে বিক্রি করা যাবে।
এটা 100 হলে দিয়ে দেবো। ওটা 10, ওটা 95। ও দুটো 105 10 করে দুটো লাল ভালো গরু আছে দেখ।
আচ্ছা, তো দর্শক আমরা এখানে যে গরুগুলো দেখলাম মূলত 90 থেকে শুরু করে 110, 15 এইরকমের মধ্যেই দর্শক আমরা দেখতেছি।
350। এর বড়টার ওজন হয়েছে 18।
আগের ভিডিওতে কোনো ফোন টোন আসছিল ভাই?
ওই ফোন টোন তো আসে না।
আসে না? আচ্ছা, আসবে আসবে, পছন্দ হইলেই, যখন গরু পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ কল টল করবে। এগুলো কত করে আসবে ভাই? এটা কত? এটা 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 কত বেচা যায়?
চা দাম 5 90 হলে বেশি দেবো।
90 হইলে এটা বেচা যাবে। হ্যাঁ, এইটা 5,000 কম, 85,000।
ওটা থেকে এটা 5,000 কম হলে বেশি দেবো। চা চাই
আচ্ছা ঠিক আছে।
বাজেট কম, সব রকমের বাজেটের আছে, এক এক রকম।
এগুলো কেমন রেট?
এটা নিলে 80, এটা 85, এটাও 85।
80,000।
জানলেন কোনটা নেবেন নেন,
আচ্ছা ঠিক আছে, আমরা সব দামেরই আছে দর্শক, 80, 85 এইগুলো সবগুলোই আছে কিন্তু।
কমই দামের আছে দাদা।
আমরা একটু সামনে থেকেও দেখাবো দর্শক।
রয়েছে চৌবাড়িয়া হাটে, আর চৌবাড়িয়া হাট প্রতি শুক্রবারে একদিন করে বসে দর্শক। নওগাঁ জেলাতে হাটটি অবস্থিত। এই আর কি ষাঁড় গরু মোটামুটি আমদানি হয়ে থাকে এখানে বাচ্চাগুলো। আজকে ভিডিওর শুরুতে আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শক দেখানোর চেষ্টা করতেছি। চৌবাড়িয়া হাট থেকে দর্শক দেখেন এখানে সারিবদ্ধভাবে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো প্রচার ভাই, হাটের প্রচার আপনারা দিয়েন। এটা কত দাদা?
এটা চাচ্ছি 75,
75 চাওয়া, বিক্রি কতর মধ্যে হবে?
72 73।
72-73। হ্যাঁ আচ্ছা, মানে এগুলো লটের মোটামুটি 70-75-এর মধ্যে, তাই না ভাই? 70-75-এর মধ্যে দর্শক এই লটে যে গরুগুলো রয়েছে এইগুলো
কিসের ভাব করবেন না, দাম করবেন না।
দেখেন ষাঁড় বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তবে দর্শক এই হাটে এখানে যে গরুগুলো বান্ধা আছে এই জায়গাতে একটু বেশি রেটে আপনাদের কিনতে হবে, কারণ তারা হাট থেকেই কিনছে। আর যেগুলো এই যে একটা দুইটা করে ধরে রাখছে এগুলো কিন্তু একটু কম রেটে পাওয়া যাবে। তবে সুন্দর যেইটা আসে সেইটা কিন্তু ব্যাপারীরা নিয়ে ওইগুলো বান্ধে রাখে। ভাই এটা কত চাইলেন? এটা বাচ্চাটা 95। হ্যাঁ? তবে ষাঁড় বাচ্চার জন্য আমাদের নওগাঁ জেলার যেই হাটগুলো এগুলোতে আমাদের ইয়েতে মনে হয় একটু দাম বেশি। তবে আমি এর আগে পাঁচবিবি জয়পুরহাট গেছি, সেখানে কিন্তু একটু দাম কম পাইছি। আমাদের এখানে 95 যেটা চাইলো এইটা জয়পুরহাটে কিন্তু বা পাঁচবিবিতে মোটামুটি 75-80 এইগুলো চাই, দাম দর করে নিতে হতো।
পানি খাবা?
আমার মতো কথা বলো।
ওয়ালাইকুম সালাম।